ফরজের কাছাকাছি। কিন্তু অন্য হাদিস দ্বারা প্রমাণিত ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এই আয়াত দ্বারা প্রমাণ করে নামাজ জামাতে পড়া ওয়াজিব না, জামাত জামাতে পড়া হচ্ছে ফরজে আইন। জোরে বলুন মারহাবা। তাহলে জামাতে নামাজ না পড়লে আমাদের আমাদের যে ইমানের অবস্থা, আমি বুধবারে সম্ভবত একটা মসজিদে, উল্লেখযোগ্য একটা মসজিদে জোহরের নামাজ পড়লাম, আমার ভাগ্নে মসজিদের ইমাম। নামাজ পড়ার আমি জোহরের নামাজ চারটা সুন্নাত পড়লাম, এত গল্পের আওয়াজ, এবং এরা সবাই নামাজ, ওই এলাকা শুদ্ধ সবাই নামাজ। আবার আমাদের সিনিয়র একজন ব্যক্তি ওই মসজিদের খতিব। তা আমি ওনাদেরকে বললাম, আপনারা যেভাবে গল্প করলেন তা আমার সূরা দুবার পড়ানো গেছে। আমি মুসাল্লিদের কাউকে কিছু বলি নাই যে এই যদি মসজিদের ভিতরে অবস্থা তৈরি হয়, আমাকে তো দুইবার সূরা পড়া লাগে, আমি কিয়ামতের মাঠে আপনাদের যদি নালিশ করব ঠান্ডা একেবারে। এই কারণে মসজিদে কথা বলা এই অভ্যাস অবশ্যই ত্যাগ করতে হবে। কথা বলা এটা ভালো জিনিস না। কেন কথা বলবেন আপনি?
এটা ঠিকই বলে।
আপনি কি বোঝেন, আপনি কি কথা বলবেন? আপনাকে কথা বলার ইখতিয়ার নাই। আমার ভুল হলে সেটা নোট আকারে আপনি দেবেন, কাগজে লিখিয়ে দেবেন এটা ভুল হয়েছে, মেনে নেবো, সমস্যা নেই। কথা বলার সুযোগ আপাতত নাই। কি আপনাকে রাজি আছেন তো? ইনশাআল্লাহ? কোনো সুযোগ নাই। জায়গা পাবেন, বসবেন, কথা শুনবেন, বাস ক্লিয়ার। অল্প সময় কথা বলতে, এর ভিতরে এই কথার ব্যাপারে ওয়াজ করতে গেলে আর দশ মিনিট চলে যায়। আমি কোন সময় কোন কথাগুলো বলবো? তাহলে রুকু এবং সিজদা জামাতের সহিত যারা আদায় করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাদেরকে সালাম দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে এটা বোঝা গেল জামাতের সহিত নামাজ আদায় করলেই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের একটা বিছানা তৈরি করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই জামাতবদ্ধভাবে থাকার পরিবেশ প্রয়োজন আছে কি না?
আছে আছে।
আছে না? অবশ্যই। দুই নম্বর, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
সাল্লাল্লাহু।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, তাকদীরের ভালো মন্দর মালিক শুধুমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ। নসিবে যা হবে সেটা মেনে নিতে হবে, এইখানে কোনো ঝামেলা করলে হবে না। ভালো মন্দর তাকদীরের মালিক শুধুমাত্র আল্লাহ। এই তাকদীরের প্রতি যারা বিশ্বাস রাখবে, এই তাকদীরের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে জান্নাতের ভিতরে সালাম দেবে। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো মুমিন, তোমার উপরে একটু কষ্ট দিয়েছি, বাবার সামনে ছেলের মৃত্যু, আর ছেলের সামনে বাবার মৃত্যু, স্বামীর সামনে স্ত্রীর মৃত্যু, স্ত্রীর সামনে স্বামীর মৃত্যু, জামার সামনে শ্বশুরের মৃত্যু, শ্বশুরের সামনে জামার মৃত্যু, মামার সামনে ভাগ্নের মৃত্যু। এই মৃত্যু আসমানের মালিক ছাড়া দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। জোরে বলুন কথা ঠিক হবে ঠিক? ইদা আসাবাতুম মুসিবা, এই বিপদ আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই মুসিবত আমি আল্লাহ দিয়েছি, এই কষ্ট আমি দিয়েছি, আর এই কষ্টটা যদি মানতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য বললাম সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ভিতরে এই কষ্ট মানার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাতে সালাম দিয়ে দিলাম। চার নম্বর হলো ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জমিনে যখন প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আমরা বললাম আল্লাহর আকাশ ফুটো হয়ে গেছে, আকাশ ছিদ্র হয়ে গেছে, এ কথা বললাম না, এ কথা থেকে নীরব থাকলাম। আল্লাহ বলেন আমার প্রতি ঈমান আনার কারণে আমি আল্লাহ তাআলা আকাশ ছিদ্র করে বৃষ্টি দেই নাই, তোমাদের ঈমান আর তাকওয়া আমি আল্লাহ এত বেশি পছন্দ করেছি, আসমান থেকে রহমতের পানি আর জমিন থেকে বরকতের ফসল দিয়ে দিলাম। আর এই রহমতের পানি আর বরকতের ফসলের উপরে তাদের বিশ্বাস থাকবে, ওই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে সালাম জানিয়ে দেব। আকাশ ফুটো হয়ে গেছে, এত বৃষ্টি, আল্লাহ না দিলে তো পারত। এ কথা বলি না, কথা বলেন না, এ কথা বলি না।
হুম। বলে বলে বলে।
গতকালকে ফিলিস্তিনের বিজয়তে এক গ্রুপ ঢোল তবলা দিয়ে গান গাচ্ছে, আর এক গ্রুপ ফিলিস্তিনের ভূখণ্ডে মসজিদ বহুদিন দেখি নাই, মসজিদটা দেখে সিজদায় কাঁদছে। আল্লাহ আমাদের কলিজার টুকরাই বাইতুল মুকাদ্দাস, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও।
আহ,
তাহলে ষাট হাজার
আল্লাহ।
ষাট হাজারের বেশি নবী রাসূলদের কবর আছে এই বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে।
এত ধান ফিলিস্তিনে হয়, এক বিঘা জমি তেত্রিশ শতক জমিতে ধান হয় সর্বনিম্ন বিরানব্বই। এত নবী রাসূল ওখানে পথ ধুয়ে দিয়েছিল। আল্লাহ নবী শুনছেন, আপনাদের খেয়াল আছে তো? সব নজর ঠিক আছে তো? আছে আছে, কথা ঠিক আছে তো?
আছে।
আল্লাহ নবী বলছেন যে আমি যখন আসমান থেকে আসলাম, আসমান থেকে এসে বাইতুল মুকাদ্দাসে আসলাম, এসে আমার হাতা হাঁটার যে ক্ষুধা এটা পেটে নাই, আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে মাইলকে মাইল হাঁটলাম মেরাজের রাত্রে। সুবহানাল্লাহ বলবেন না? আরব সাগরের ফিলিস্তিনের ভূখণ্ডে যে নদী আপনারা দেখেন, প্রচন্ড বড় নদী, ওটা আরব সাগর। আল্লাহ নবী বললেন আমি একটু ইউনুস নবীর বন্ধুর সাথে দেখা করতে যাব। ইউনুস নবীর একটা বন্ধু ছিল, নিঃস্বার্থভাবে চল্লিশ দিন ইউনুস নবীকে লজিং রেখেছিল। সুবহানাল্লাহ বলবেন না? কোনো টাকা নেই, পয়সা নেই, কোনো কিছু নেই, শুধু খাওয়াইছে, আদর করেছে, যত্ন করেছে। সেই বন্ধুটার নাম কি জানেন? তিমি মাছ। সুবহানাল্লাহ বলবেন না? তিমি মাছ। নবী বললেন আমি ইউনুস নবীর বন্ধুর সাথে দেখা করতে যাব। গতকালকে যারা দেখেছেন, প্রথম পতাকাটা ঠিক ওইখান থেকে শুরু হয়েছে গতকাল। গতকালকের ওই পতাকাটা, ফিলিস্তিনের পতাকাটা ওই সাগরের ঠিক মোহনার থেকে তুলে ওরা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলে ফিলিস্তিন বিজয়, ফিলিস্তিন বিজয় বলে ওরা স্লোগান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই পতাকা যেখানে গতকালকে টাঙালো ঠিক ওইখানে যে আল্লাহ নবী বললেন, হ্যাঁ ইউনুসের বন্ধু কোথায়? আমার ভাই ইউনুস নবী বন্ধু কোথায়?